এক নম্বর ওয়ার্ডের এই ফুরকান জমাত কর্মী সারা বাংলাদেশের মুফা সাহেবের গায়ে পর্চে গিয়ে আমাদের এলাকার আমার এলাকার জমাত কর্মী ফুরকানকে গুলি করে হত্যা করা হয়েছিল তৎকালীন সংসদ জাফরের নেতৃত্বে তার সশস্ত্র কেনারের হাতে কোন হল ফুরকান জমান নেতা ওখানে এক নম্বর ওয়ার্ড চকরে পৌরসভা এক নম্বর এলাকা থেকে আমাকে শুধু আসামি করা হয়েছিল মামলায় তখন জমা আমাকে গ্রেপ্তার করা হয়েছিল আমি কেন গ্রেপ্তার করা হয়েছে র্যাব আমাকে জিজ্ঞেস করতে হয় তোমার নাম কি এমরান আমি বলছি এমরান হবে তুমি অমুক মামলায় আসামি এটা আমরা হাইকোর্ট গেছিলাম হাইকোর্টে আমরা প্রেস বিল নিয়ে আসছিলাম তখন নিম্ন আদালতে চলেন তখন ওয়াক নির্দেশ দিয়েছিল সবাই গেছিল আমরা কয়েকজন যাই নাই এটা ওয়ারেন্ট হয়ে গেছিল রেফ আমাদের খুঁজছে সেদিন জাপরের নেতৃত্বে সিস্টেম প্লাজারে আমাকে তিন ঘন্টা আটকা রাখছিল রেফ অনেক তথ্য খোঁজাখুঁজির পর আমি একজন নির্যাতিত আমি চকরিয়া পৌরসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়ার্ড এক নম্বর ওয়ার্ডের রাজনীতির শুরুতে আমি যুব দলের নির্বাচিত একজন সাধারণ সম্পাদক চকরিয়া পৌরসভা যুব দলের সহপ্রচার সম্পাদক এবং জেলা জেলা শ্রমিক দলের সহ দপ্তর সম্পাদক আমি একজন জাতীয় নেতা বাংলাদেশের অভি সম্পাদিত নেতা আমাদের সকলের অভিভাবক জনাব সালাদ্দিন ভাইয়ের একজন কর্মী আমি আসলে অত্যন্ত অত্যন্ত গরিবের ছেলে রাজনীতি আমার সহ তবে রাজনীতি করতে গিয়ে দুই হাজার ন সাল থেকে আমাকে একটা হত্যা মামলা জানানো হয়েছিল তৎকালীন সংসদ জাপরের নেতৃত্বে যাপর আমাকে থানা কাঠে লাটি লাঠি হাতে নিয়ে পিঠেছিল হত্যা মামলা ডেরাম মাড়ার আসামি করা হয়েছিল আমাকে আমাকে নির্মম নির্যাতন করা হয়েছিল

আওয়ামী লীগের সাথে আঘাত করার সুন সম্ভাবনাও নেই কারণ আওয়ামী লীগ আমাকে চিনি আমরা ঘুমে থাকলে আমাদেরকে আওয়ামী লীগ দায়িত্ব মনে করে মামলায় আসামি করা হয় আমি যদি আওয়ামী লীগের সাথে আঘাত করলে র্যাব তো আমাকে অ্যারেস্ট করতো না আমি আল্লাহ দেলোয়ান হুসেন সাহেবের মামলায় গায়ে জানাজার নামাজ পড়তে গিয়ে আমার এলাকার নিরহ একজন জমান নেতা প্রকারকে হত্যা করছে সে মামলায় আমাকে অ্যারেস্ট করা হয়েছে কিভাবে প্রশ্ন করে মানুষ আমি কোন কমিটিতে না আসলে আমি একজন বিএনপি নিবেদিত আমি কর্মী আমরা আমি কোনদিনও নেতা হতে চাইনি। আমার প্রিয় নেতা বাংলাদেশের অভিসম্বাদিত নেতা আলহাজ সালাউদ্দিন আহমদ সবাই চিনে বিগত সরকারও সব বেশি বয় ছিল দেশ নায়ক তার রহমান এবং আমাদের কক্সেস বাজারের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান সারাদ্দিন ভাইকে দুজনকে শেখ কাছে বেশি ভয় পাইতো কিন্তু আমি কখনো কমিটিতে ইয়ে করবো আমি একজন কর্মী আমাকে চিনি বিএনপি রাহ্মান বললে সবাই চিনি ইনশাআল্লাহ আমার পদ পদবির দরকার নেই আমি একজন নিবেদিত কর্মী হিসেবে থাকবো এই প্রত্যাশায় আছি আমি